ব্যথা। প্লিজ সবাই এলবিতে জয়েন হও। যে সমস্ত বন্ধুরা এখনো আসোনি, সবাইকে বলছি প্লিজ তাড়াতাড়ি চলে এসো আর লাইভে জয়েন হও। Darling, how are you? I am fine. I am fine. বলো, তোমরা সবাই কেমন আছো? তোমরা বলো, তোমরা সবাই কেমন আছো? All friends miss you. Darling, what is your name? My name is Dipika Das. ভীষণ পিঠে ব্যথা জানো, এটা দিয়ে আমার আরাম হচ্ছে। Hi, hello darling, nice, thank you. এই হট ব্যাগের গরমটা দিয়ে আমার পুরো শরীরের ব্যথাগুলো মরে, বুঝেছো? হট ব্যাগটা না থাকলে আমি হয়তো মরেই যাব। যে সমস্ত বন্ধুরা এখনো আসোনি তাদের প্রত্যেককে বলছি প্লিজ তাড়াতাড়ি চলে এসো আর এলবিতে জয়েন হও।
ডার্লিং, খানা পিনা হো গয়া? হ্যাঁ, খাবার মানে কি বলবো, খাওয়া হয়ে গেছে। Welcome to Sad World. Hi, hello, কে গো তুমি? আমি তো তোমাকে বুঝতে পারছি না যে তুমি কে। Welcome to Sad World, কে তুমি? রাজকুমার ভাই? বুঝতে পারলাম না কে, আরেকবার কমেন্ট করো। তুমি কি রাজকুমার ভাই? প্লিজ কমেন্ট করো। আমি কে গো? রাজকুমার ভাই? বুঝতে পারছি না কে তুমি। আব্দুল ভাই, hi, hello. Darling, beautiful house, thank you. ব্লুটা তুলে নিলে কেন? আমি এখন সবার থেকেই ব্লু তুলে নিই গো, কেননা আমি তো এখন রেগুলার আর এলবি করি না, সেই জন্য ব্লু তুলে নিই। পিতা মাতা আশীর্বাদ, কেমন আছো? ভালো আছি। আজকের যারা নতুন বন্ধু তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দিও। কেমন আছো? ভালো আছি। কেমন আছো তুমি? রাজু বলছে। ভালো আছি আমি রাজু, তুমি কেমন আছো? রাজু রয়। আমি বাজকুমার ভাই, বাজকুমার ভাই, আচ্ছা রাজকুমার না। মেসেজ ডিলিট করো না কেউ। দাঁড়াও এখানে নিই, ঠিক আছে? ওখান থেকে দেখতে প্রবলেম হচ্ছিল, তার জন্য একটু ওপরে তুলে নিলাম। বহুত খুবসুরত হো আপ, thank you. আমি ফার্স্ট টাইম এলবিতে। আচ্ছা ভাবি নাও আমি কে, ভেবে নাও আমি কে, বুঝতে পারছি না, প্লিজ বলো, আমি বুঝতে পারছি না। দীপিকা, আপকা নাম কি? কি লিখেছো এটা বুঝতে পারছি না। কথা হে নাকি?
দীপিকা আপকা নাম? হ্যাঁ, মেরা নাম দীপিকা। আমি কি? আমি কি মানে বুঝলাম না। ডার্লিং হাউসওয়াইফ? হ্যাঁ, হাউসওয়াইফ। তোমার বাড়ি কোথায় গো? মুর্শিদাবাদ। সবাই অন, সবাই অন, সবাই অন। সবাই প্লিজ কমেন্ট করো। সবাইকে বলছি, সবাই প্লিজ কমেন্ট করো, ঠিক আছে? সবাই অন, সবাই অন, সবাই অন। আজকে যারা নতুন বন্ধু তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। I love you darling. Darling looking beautiful, thank you. নাম প্লিজ। কি ফলো সেট করো মানে? আমি আজ নতুন। আচ্ছা, বৌদি তোমার সাথে নাইস লিপ বৌদি, thank you.
আর পড়ো না।
তোমাকে চেনা চেনা লাগছে। বিপ্লব সাহা। আচ্ছা, আমাকে চিনতে পারছো না?
একটুখানি খেতে গিয়ে আমার অবস্থা দেখো।
হাই সিস্টার, কিসি হো, কাহা সে হো? আমি মুর্শিদাবাদ থেকে বলছি, আমার নাম দীপিকা দাস। মুর্শিদাবাদে মেয়েরা এত হট কেন গো? জানি না, জিজ্ঞাসা করবা আরও অন্য মেয়েদের, তারা বলতে পারবে। এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই। আমি বিপ্লব, ওকে। জানি না, তাও জানি না, তুমি বললে তাই শুনলাম। Okay. I love you, kiss me. হয়েছে। Welcome to sad world. Bye bye কেন? গুড নাইট কেন? ঘুম পেয়ে গেছে তোমার এত তাড়াতাড়ি, তাই বাই গুড নাইট এসবগুলো বলছো? ডার্লিং ক্যামেরা ব্যাগ। আচ্ছা, আমি শিপলব, তাই তো। আমি বিপ্লব মণ্ডল, চিনতে পারলে না বিপ্লব ভাই? বলো কেমন আছো? ডার্লিং পাক্কা নিয়া ভার ভালোবাসা দিচ্ছে, সবাই আছে, সবাই আছে। আমি ফার্স্ট তোমার ফ্রেন্ড যে গো। হ্যাঁ বিপ্লব ভাই তো, এবার বুঝতে পেরেছি। বলো কেমন আছো? ইয়েস বাই। যাবে কেন, একটু থাকো। কিছু
দেখো আমার অবস্থা।
অবস্থা দেখে কি করবো, এসিতে থাক, ফ্যান চালিয়ে দে। শোনা, আমার পিঠে এই হট ব্যাগটা চেপে চেপে ধরতো, ভীষণ ব্যথা করছে। আমি পিঠের ওপর জাস্ট চাপিয়ে রেখেছি। হ্যাঁ চেপে চেপে দে। Oh my god. Hello from Indonesia. Indonesia মানে ইন্দোনেশিয়া থেকে বলছে। So beautiful, thank you.
Indonesia, বাবা রে, কত দূর থেকে দেখে গো তোমার ভিডিও।
কি লিখেছে? I wanna buy years. Bye. Darling darling dress বহুত আচ্ছা হয়। ড্রেস কোথায় পরেছি গো? Night dress, nightie dress তো কিছু পরিনি, বাট ড্রেস কোথায় পরলাম আমি? না, আমি তো জাস্ট একটা নাইটি পরে রয়েছি, তা আবার নাইট ড্রেস, রাত্রে শোয়ার জন্য। একদম রেডি হয়ে আছি, জাস্ট শোবো। তার আগে ভাবলাম একবার লাইভে আসি, তোমাদের সবার সাথে কথা বলি, ভালো লাগবে, তার জন্য আসলাম। যেহেতু ঘুম আসছে না, কি করব, তার জন্য সবার সাথে একবার গল্প করতে আসলাম।
Darling one kiss. কতবার কিস দেয় গো? দিলাম তো, অল ফ্রেন্ডস সবাইকে কিস দিয়েছি, আবার কবার দিব? ভালোবাসা, thank you, thank you. সবাই একটা করে এলবিতে লাইক দিয়ে দাও। সমস্ত বন্ধুদের বলছি, সবাই এলবিতে একটা করে লাইক দিয়ে দাও।
English,
darling nightie बहुत अच्छा है। Thank you, thank you so much. ভাল লাগছে না, ঘুমাবো এবার, তাই না মামাম?
এবার বন্ধ করে দাও।
হ্যাঁ, জাস্ট 13 মিনিট হয়েছে।
আমি নিচে গেছি শুধু 13 মিনিটের মধ্যে। কতক্ষণ করবে বাবা?
1 ঘন্টা, মিনিমাম 1 ঘন্টা করতে হবে।
ও বাবা, তার মানে এখনো প্রচুর ক্ষণ।
দে না বাবা, এটা পিঠে চেপে চেপে ধর না, আমার যেগুলোই ব্যথা হয় মাজায়, এগুলোতে এগুলোতে ভীষণ ব্যথা করছে। Hi, how are you? I am fine. Darling, sweet girl, love night days. Thank you. Rasik on আছে। সবুজ নাকি রে?
কি?
এর নাম কি সবুজ? How do you do মানে?
তুমি কি করছো সবুজ blog? How do you do, তুমি কি করছো?
হেয়ার অয়েলিং করো না দিদি, লাইভ মি। হেয়ার অয়েলিং এখন রাত্রিবেলা আমার ইচ্ছা করে না গো হেয়ার অয়েলিং করতে। Darling night dress sweet girl kiss me.
বুঝলাম বুঝলাম। সবাই প্লিজ কমেন্ট করো, সবাই কমেন্ট করতে থাকো। আর আমি একটুখানি আমার ব্যথা করছে, সেগুলো ঠিকঠাক করি। হট ব্যাগ দিয়ে পিঠে মাজায় সেদ দিচ্ছি, বুঝতে পেরেছো? ভীষণ ব্যথা করে, তার জন্য হট ব্যাগ দিয়ে সেদ করছি। আহ মাম্মাম, কি গরম। মাম্মাম, এটা গরম কর।
আর পাচ্ছি না।
ওই তো ওখানে ভরে দে ফ্ল্যাগটাই, তাহলেই তো হয়ে যাবে, আর তো কিচ্ছু না, জাস্ট ফ্ল্যাগে ভরা। সবাই প্লিজ কমেন্ট করো। যে সমস্ত বন্ধুরা এখনো আসোনি তারা প্লিজ চলে এসো আর এলবিতে জয়েন হও। আজকে যারা নতুন বন্ধু, যারা ফার্স্ট টাইম আমার এলবিতে এসেছো, সবাই প্লিজ এলবিতে একটা করে লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। Darling camera back side, no back side. সবাই অন, সবাই অন, সবাই অন। সবাই প্লিজ এলবিতে একটা করে লাইক দিয়ে দাও। আজকে যারা নতুন বন্ধু তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দাও, তাহলে সবার প্রথমে নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে, মানে আমি ভিডিও দেওয়া মাত্র তোমরা ভিডিওটি দেখতে পাবে। সিস্টার আপ কাহা সে হো? আমি মুর্শিদাবাদ থেকে বলছি গো। ডার্লিং স্কুল আচ্ছা হাই। যে সমস্ত বন্ধুরা এখনো আসোনি তারা প্লিজ চলে এসো আর এলবিতে জয়েন হও। যে সমস্ত বন্ধুরা এখনো আসোনি তারা প্লিজ চলে এসো আর লাইভে জয়েন হও। সিস্টার মানে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব कर दिया। Thank you, thank you, thank you so much. Ma'am please. All friends, tata, bye, love you guys. ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসবো আবার কালকে, ঠিক আছে? টাটা।
অপেক্ষা ছিল।